শক্তিমান শক্তিমান
কি দিবি?
দেখি কো টাকা বের। ধর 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 ধর। Welcome back to another video. আমরা একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকে আমাদের আছে কি না, আজকে আমাদের রাখি পূর্ণিমা মানে রাখি বন্ধন, ঠিক আছে?
একশো পঞ্চাশতম।
তো হ্যাঁ, তো আমার বোন এখানে আছে আর দুজন আছে, একজন হায়দ্রাবাদে আর একজন মেদিনীপুরে। সে তো আসতে পারবে না, ঠিক আছে? মানে আর কি বলবো যে না আসতে পারে। এবার কিন্তু সবাইকে একসাথে দেখতে পাবে কবে? ভাইফোঁটার সময়। ভাইফোঁটার সময় সবাইকে একসাথে দেখতে পাবে, ঠিক আছে? রাখি পূর্ণিমার সময় ও এখন আসতে পারবে না, ফোন করবো, ঠিক আছে? সে তোমরা আগে দেখতেই পাবে। দেন চলো আজকে কিছু মুহূর্ত তোমার সাথে শেয়ার করা যাক। চলো টাটা বাই। ফ্রেন্ড, এখন একটু আমরা বেরোচ্ছি, ঠিক আছে, কিছু জিনিস নেওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য, ঠিক আছে, কিছু কয়েকগুলো জিনিস নেওয়ার জন্য। দেন আমরা দেখাচ্ছি আগে, ঠিক আছে? চলো কোনটা খাই বল? সেটা যা নিবি দে।
কোথায় দা?
পনেরো টাকার রাখি পরিয়ে দেড়শো দুশো টাকা ঝাপা, এগুলো হচ্ছে বোন, ঠিক আছে? কি বলবো আর। ফ্রেন্ড, কেনাকাটা আমাদের হয়ে গেছে। এই কিছু কিছু চকলেট, আইসক্রিম কি সব নিয়েছে, ঠিক আছে? আর বাচ্চাদের জন্য ছোটো ছোটো কিছু চকলেট নেওয়া হয়েছে। দেন এই আর কি যাচ্ছি, তোমাদেরকে একটু রোডটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমাদের কি বলবো, একদম সেই লেভেলের রোড, সেই সে একদম ছাক্কা। এই ফ্রেন্ড বাড়ি ঢুকলাম, দেন দেন রাখিটাকে এখন পরবো, ঠিক আছে? আর অনেকজন রাখি পরাবে, আর অনেকজন, একজন দুজন না, আরও অনেকজন, ঠিক আছে? সবাইকে দেখাবো আজকে, সবাইকে, সবল টোটাল, ঠিক আছে? তো তোমরা ব্লগটাকে দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে দেবে যদি ভালো লাগে, ঠিক আছে? ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে দেবে, ওকে? অ্যান্ড লাইক তো করবেই, ওকে? চলো ফ্রেন্ড, আজকে বোন রান্না করছে রাখি স্পেশাল, ঠিক আছে? নিজে আলুর দম করছে, দেখবো কত ভালো রান্না করে। আবার কি আজকে তো আমাদের মানে নিরামিষ, আজকে অন্য কিছু মানে আমিষ জিনিস কিছু খাওয়া যাবে না, ঠিক আছে?
নিরামিষ।
যেহেতু শনিবার তো তো আমাদের আজকে সব নিরামিষ তরকারি হয়। তো আলুর দম করছে, আলুর দম এতদিন তো খাইনি, প্রথমবার খাচ্ছি আমি।
এই মাংস খেয়েছি।
মাংসটা তো ফালতু দিদা ছিল বলতে করতে পারিস না, তো আরোই পারতি নি। দেখা যাবে আজকে কেমন লাগে। গন্ধ তো ভালোই বেরোচ্ছে, এখন দেখা যাক আগে কি হয়, ঠিক আছে? দেখবো এই আলু আলু খাবার যোগ্য না ফেলার যোগ্য, ঠিক আছে? সেটা আগেই আমরা বুঝতে পারবো, ঠিক আছে? খাওয়ার পরে, নাহলে কি করে বলতে পারবো। আমার ভাই ফোন করছে, দাঁড়াও তার সাথে একটু কথা বলে নিই, দিয়ে ব্লগটা আরও স্টার্টিং করছি, ওকে? তোমাদের কাছে সব দেখাবো বলেছি না, সব দেখা। দেখো জলের বোতল, এটাও দেখো।
ঠিক আছে। দেখো গাড়ির চাবি, এটাও দেখো, এ দেখো আইসক্রিম খেয়ে নিয়েছি সেটার প্যাকেট, সব দেখাবো ব্লগে, ঠিক আছে। অনেক ব্লগার আছে কিছু দেখায় না, কিন্তু আমি সব দেখাই, ঠিক আছে। বাকি সব বলতে কি শুধু এইসব জিনিস, ঠিক আছে।
साले।
আর দেখো গাইজ, এ দেখো এমার্জেন্সি গাইজ, ঠিক আছে। এ দেখো লাইট জ্বলে, দেখতে পাচ্ছ গাইজ, দেখতে পাচ্ছ? সব দেখাবো, ওর সব বলেছি আজকে ব্লগে, সব সব কিছু দেখাবো মানে সবই দেখাবো, ঠিক আছে। এ দেখো পদ্ম ফুল, পদ্ম ফুল বলছি গাইজ, গোলাপ ফুল,
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं ऐसे।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
সব দেখাবো, ছোটো ছোটো গোলাপ আজকে সব দেখাবো, সব ব্লগটাই বলেছি প্রথমেই যে আজকে আমি সব দেখাবো, টোটাল যা কিছু হবে তো সবই দেখাবো আজকে,
और शेयर ठोक दीजिए महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।
ওকে। তো তোমরা শুধু দেখতে থাকো ব্লগটা, ওকে? চলো, ওকে। কি স্যার, ওই ওই লিকু থেকে পালাচ্ছ তুই? তোকে দেওয়া হয়নি, তোকে দেওয়া হয়নি, তোর দিদিকে দেওয়া হয়েছে, তোর দিদিকে দেওয়া হয়েছে এটা। হ্যাঁ পালাচ্ছে দেখ, ধর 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 এদিকে সবাই, এই যে দেখা, হ্যাপি raksha bandhan, ওকে, টাটা টাটা, ঠিক আছে। হচ্ছে সবাই তো তোকে রাখি বেঁধে চলে গেছে, ব্যাপার হচ্ছে বোন এখনো বাঁধে নেই, ও বম হয়ে গেছে রেগে, আমি আগে রাখি বাঁধবো বলছিলাম, ঠিক আছে। কি রে তাই তোর তুই আগে রাখি বাঁধবি, সবাই তো রাখি বাঁধে দিয়ে চলে গেল।
যেমনই করুক, আসলটা আমি।
না না আর হবে নি ভাই, এরাই আগে বাঁধে চলে গেছে, আর কোনো করার নাই, ঠিক আছে।
সেটা ফিরতি টাকা না, ওই রাখিটা ঠিক আছে, সে রাখিটা ফুলের রাখিটা
তুই কৃষ্ণের ভক্ত নয়? আয় আয়, এতজন আসলো সবাই আমাকে রাখি বলি, তোকে তো কেউ পড়ায়নি, ওকে কেউ পড়ায়নি রে।
কেন পড়ায়নি? এই তো অবশ্য ভালো আছে,
কি রাখি এটা দেখি,
ভালো আছে। কৃষ্ণা হাত থেকে কৃষ্ণ কৃষ্ণ
তুই কৃষ্ণ, তুই কৃষ্ণ? হ্যাঁ
পেছন দিকটা, পেছন দিকটা
বলছো, কি বলছো আগে বল, তুই কি
জগন্নাথ।
ওটা আর কে? সুভদ্রা কে? ওই যে সুভদ্রা। বলো রাম,
কৃষ্ণ আরে কি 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 বার করছে রে, কি
দেখি কো টাকা বের গায়ে। আবে পেনটা আমি আমি ছাদে রাখিছিলাম, এই ছাদে রাখিছিলাম মা একটু আগেই, হ্যাঁ কিনা বন্ধু দেখি রে।
ভালো।
ভালো গিফট দিয়েছি তুই একদম।
পড়াশোনা তুই কি করবি তাহলে? তুই পড়াশোনা করবি কি? তোর পেন্টি ওকে দিয়ে দাও। কি বের সব তো তোকে দিওয়াই আছে, আর কিছু দেখতে হবে না।
দশ টাকা নিয়ে যা।
না না ভাই, তুই আমার আইসক্রিম আগে খেয়ে লিছিস, আমি আর দিতে পারবো না, আর দিতে পারবো না ভাই।
ও এরকম রাখবে তুমি এটা ভাবলে।
হ্যাঁ, তোর দেখে তো আমি আইসক্রিম খাবাইছি রে ভাই। এই যে দেখতে পাচ্ছ গাইস, এই ডেয়ারি মিল্ক দেখানো হচ্ছে জাস্ট, মানে ভিডিওর জন্য, কন্টেন্টের জন্য।
এই ভিডিও এই এটা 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 লে দাদাটা লে, দাদাটা লে, দাদা দাদা আবার এখানে নাই আগে দিকে পড়া।
খাও খাবো নিজে আমি, ঠিক আছে? কি কি দাদা দেখি, কি দাদা দেখি, দাদা কপালে পরে দে, কপালে পরে দে, কপালে।
Okay okay, thank you.
এই তো দাদা, দাদা একটা কপালে পরে দে পুরা দাদা।
দাদা
গাই চলে একটা ধার নিয়ে এসেছি, ঠিক আছে, দেখানোর জন্য।
ভালো করে ভালো করে
একটু পরে ছাড় নেওয়া হবে।
না, একটা ফটো তুলবো।
কারো কাছে পঞ্চাশ টাকা খুচরা হবে?
না না, অসম্ভব।
হ্যাঁ।
পাচ্ছ গিফট দিচ্ছে আবার, ওটা আবার দেখাতে বলছে, বলে দেখা।
এটা কালকেই পেয়ে গেছি।
কালকেই পেয়ে গেছি, আজকে আইসক্রিমটা খেয়ে লিচু, আর এটা ধারে নিয়ে আনছি সবকে দেখানোর জন্য, ভিডিও দেখার জন্য। ধারে দেখানো হবে এটা।
হুম।
দেওয়া হবে, তোকে দেওয়া হবে।
না বলছি মিষ্টি লোক, ওরা কি
চুপ বকনি।
ওকে,
পয়সা দিবে?
রাখিটা রাখি
সর বেটা, সর বেটা, সর বেটা, সর।
রাখিকে দেখা, এদিকে ক্যামেরা দিয়ে দাও রাখি। ভাই আমি কিন্তু দাদা ভাই, ব্রো লেখা আছে, ব্রো। এগুলো যদি আরো বিকা যায় তাহলে আরো ভালো। টাকাগুলো ব্যাগ পেয়ে যাবো।
কুড়ি টাকাটা নিয়ে কি করবি?
হ্যাঁ, কুড়ি টাকাটাই দিয়ে দাও,
তাহলে দশ টাকাটা
দশ টাকাটা ফেরত দিয়ে দাও। হ্যাঁ।
টাকা।
হ্যাঁ,
কি পাবো? পুরাটাই কেটে আমার দিদা কত?
আমাকে রাখি পাইনি।
পাঁচ টাকা।
এটা গাইস শুধু এটা ভিডিওর জন্য, ঠিক আছে? সবকে দেখানো হবে,
পঁচিশ টাকা, পঁচিশ টাকা দেবো, পঁচিশ টাকা, পঁচিশ টাকা দেবো, পঁচিশ টাকা দেখো, পঁচিশ টাকা, পঁচিশ টাকা দেবো দেখো।
যারা ফেরত দিয়ে আসা হবে। এত ডেরি মিল্ক
আগে পড়া করে
এই দেখো,
পড়াতে হয়, করে দেবো এটা।
হ্যাঁ, ওকে একটা পরিয়ে দাও।
পড়া হয় কি পড়াতে হয়?
নতুন নতুন রাখি তো সবাইকে করে রাখি দে দে।
কি পড়া আমাদের ভাই,
আমি রাখি পরবো নি।
মানে এখান থেকে হাফ আমরা নেবো নাকি?
না, এটা তো বাবা।
তোর ভাই ওই চকলেটটা দশ বার দেখে আর রেখে দেয়, দেখে আর রেখে দেয় ফ্রিজে।
দেখছে এবারে কখন সুযোগ আসবে,
কালকে কালকে এখন এগুলো দিল বাবা।
সুযোগ সুযোগ দেখছে কখন এটা খোলা হবে, কখন সুযোগ ও দেখছে।
জনবদ্ধ বলি রাজা, জনবদ্ধ বলি রাজা, জনবদ্ধ বলি রাজা,
জনবদ্ধ বলি রাজা, জনবদ্ধ বলি রাজা।
মাকে বলে পয়সা আনজা।
বামুন ঠাকুর গণবদ্ধ কবি রাজা মন্ত্র রাজা করতে এই এই আরেকটা।
কি হলো, কপালে সিঁদুর দিলে বামুন ঠাকুর দেয় তো কি হলো?
কি হলো? এই আরেকটা
না না, এটা করবে।
খাইরে না হারে সেখানে মিষ্টি ব্যাগ হয়েছে।
কে রে, জমে মিষ্টি আছে। আর এটা না রাখি নাই। আচ্ছা ঠিক আছে, এইটাও পড়লে শান্তি শান্তি।
না রাখি নাই।
এবার হয়েছে বেঁচেছে
দেখছো তো
এটাকে এটা করে নি, রাখি দাম খেয়ে পরে ভালো গুলো।
আর বাকি কাল খাওয়া হয়ে গেছে।
এতগুলো হচ্ছে রাখি হয়ে গেছে। বলো না যে সব দেখাবো, সব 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 দেখাবো সব।
কেমন হয়েছে? আমি আমি কোনটা দিয়েছি দেখা,
প্রথম একটা এই ভাই লেখা আছে, ভাই
আর তোরটা দেখা, তোরটা দেখা, তোর রাখিটা দেখা।
কিটা
শক্তিমান শক্তিমান।
শক্তিমান।
উ
আর ফটো তুলবো।
এই পূর্ণিমার দিনে সবাই চাঁদকে সব চাঁদ একটা জায়গায়।
ফ্রেন্ড, আমরা এখন এসেছি আমার একটা আরেকটা দিদির বাড়ি, ঠিক আছে।